দুধপুলিটা এতটাই নরম এবং সুস্বাদু হয়েছে সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ করছি দুধ পুলি। তো চলুন দুধ পুলির রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি গুড়। এখানে 250 গ্রাম খেজুর গুড় দিয়ে দিয়েছি। গুড়টা এরকম ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছানা। এবার ছানাটাকে গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পুরটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি পুরটাকে ঢেলে নিচ্ছি। এবার ওই কড়াইটা ধুয়ে নিয়েছি। আর এবার আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি এই বাটি মেপে 2 বাটি দুধ দিয়ে দিয়েছি। আর এই দুধটা আগে থেকে জাল করে নেওয়া ছিল। দুধটা এরকম ফুটে উঠলে আর বেশি জাল করার দরকার নেই। এবার আমি ওই একই বাটি মেপে দিয়ে দেব চালের গুঁড়ো। এটা বাজারের শুকনো চালের গুঁড়ো। এখানে আমি 1.5 বাটির একটু বেশি চালের গুঁড়ো দিয়েছি। আর দুধ এখানে আমি 2 বাটি দিয়েছি। আর চালের গুঁড়ো এখানে 1.5 বাটির একটু বেশি, মানে 1.75 বাটি মতো দিয়েছি। এবার এটাকে ভালো করে এইভাবে একটা ডো তৈরি করে নেব। এখানে আপনারা দুধের বদলে জল দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন। তো আর বেশি নাড়াবো না, আমি এইভাবে ঢেকে রেখে দেব। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এবার আমি ডোটাকে নামিয়ে নেব একটি থালার মধ্যে।
এবার এই ডোটাকে ভালো করে মেখে নেব এই গরম অবস্থাতেই। এইভাবে ভালো করে ঠেসে ঠেসে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটু করে ডো নেব, নিয়ে এইভাবে গোল পাকিয়ে নেব। গোল পাকিয়ে নেওয়ার পরে এটার মাঝখানে আমি একটি বাটির মতো করে নিচ্ছি, এই যে এইভাবে। তারপরে যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম ঠান্ডা করে, সেটা এখন আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। সেখান থেকে একটু পুর ভরে দিলাম। এইবার বাটিটাকে এইভাবে বন্ধ করে দেব। তো এইভাবে মুখটা বন্ধ করে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে বানিয়ে নিতে পারেন। তো এইভাবে আমার একটা বানানো হয়ে গেল, বাকিগুলো আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। সব কটি পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটাই বাকি ছিল, সেটাও আমি করে নিচ্ছি। এই পিঠাটাও আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি সবকটি পিঠা তৈরি করে নিয়েছি। আবার উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। আর এটা আগে থেকে জাল করে নেওয়া দুধ। দুধটা হালকা গরম হলে আমি ওর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি। এবার এটাকে মিশিয়ে নেব দুধের সঙ্গে। দুধটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো চিনি। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। 3 চামচ এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। দুধটাকে জ্বালিয়ে অনেকটাই কমিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো পিঠেগুলোকে। যে পিঠেগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সবগুলি পিঠে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এবার আমি একটু ঢেকে দিচ্ছি এটাকে। ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেব। এবার আমি 2-3 মিনিট ঢেকে দিয়েছি। এবার ঢাকনা তুলে দেখে নিচ্ছি। আর এইভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, তারপরে পিঠাটাকে নামিয়ে নেব। এবার পিঠাটাকে একটু নিচ থেকে এইভাবে নাড়িয়ে দেব। দুধপুলির রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে নিচ্ছি আর এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব।
পিঠাটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এবার এই পিঠাটাকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। এই দুধ পুলির রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।